আসসালামু আলাইকুম। সরি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটু জি, আপনার থাম্বনেইল দেখে হয়তোবা অনেকেই বুঝতে পেরেছেন। আমি অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও করতাম। তো ভাবলাম যে লাইভে এসে আপনাদের সাথে এই ব্যাপারটা কথা বলি। সেক্ষেত্রে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। বাট আমিও হয়তোবা আপনাদের বুঝাতে পারবো। ভাই কে আপনি? মিজানুর রহমান, মোহাম্মদ মিজানুর রহমান। <chuckles> আমি একজন প্রবাসী ভাই। আমি একজন প্রবাসী। কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে বলতে পারেন। হ্যাঁ? আমি যদি কোনো অপরাধ করে থাকি, অবশ্যই আমি আমার শাস্তি দেব। আর ১ম এ অবশ্য লাইভে ঢুকে যে আপনাদের সাথে কথা বলতে পারিনি। কারণ আমার একটা ফোন আসছিল। আমি সাইডে রেখে দিয়েছি ফোনটা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম্বারটা দিলে ভালো হতো। আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো অনেকের কাছে আছে। আর আপনারা হয়তোবা জানেন আমার এই লাইভের ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে। সেই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন। সেখান থেকে আমাকে ইচ্ছা করলে কল দিতে পারবেন। আর আসলে ব্যস্ত থাকি, যার জন্য আপনাদের সাথে ওইভাবে সবসময় কথা বলতে পারি না। এজন্য দুঃখিত। যে আপনারা আজকে যে লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আর আজকের লাইভটা মোস্ট ইম্পোর্টেন্ট। আমরা কোভিডের সময় দেখি ২৫,০০০ বাংলাদেশি প্রবাসী আটকা পড়ে তাদের কি অবস্থা হয়েছিল, কি বেহাল অবস্থা তাদের হয়েছিল। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি মনে করি এই জি, জি, আসলে জি ভাই, আপনারা কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। একটা ফোন মেসেজ আসছে, আচ্ছা। আপনারা লাইভে যুক্ত হন, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন কাইন্ডলি একটা মেসেজ দিয়ে জানাবেন। আর যারা এখনো লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন, thank you so much. যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন।
জি, কমেন্ট করলাম, ইনশাআল্লাহ সকালে কমেন্ট উত্তর দেবো। আজ আপনাদের কাছে যে কথাটা বলেছি যে ভাইরাসের বিষয়টা নিয়ে, তো আমরা আজকে বিভিন্ন কিছু কিছু পত্রিকার মধ্যে দেখেছি সৌদি আরবের ফ্লাইটে এখন যেতে হলে সেখানে আপনার ভ্যাকসিন সার্টিফিকেট থাকতে হবে। এখন এই ভ্যাকসিন সার্টিফিকেট আসলে আমরা কতজনে রেখেছি বা কতজনের কাছে আছে, সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে কিন্তু ওটা। কারণ আমরা অনেকেই কিন্তু এই সার্টিফিকেট ফেলে দিয়েছি, অনেকের ফোন নাম্বার হারিয়ে ফেলেছি বা পাসপোর্ট চেঞ্জ করেছি, বিভিন্ন জটিলতা রয়েছে। কারণ যেটা আমরা আরো আগে পড়েছিলাম এক্সাম ফিটনেস, মানে পরীক্ষার আগে প্রস্তুতি। তো যেহেতু আমরা দেখতেছি চীনে এবং মালয়েশিয়াতে কিছু কিছু বাড়তেছে, বাংলাদেশেও কিছু কিছু বাড়তেছে, তো তারই ধারাবাহিকতা আমরা এখন থেকে প্রিপারেশন নিতে পারি। হ্যাঁ, জি, জি। মানে আজকে আমি আমার ফেসবুক পেজ থেকে স্ট্যাটাস দিয়েছিলাম যে সৌদি আরবের ফ্লাইটে এই মুহূর্তে যেতে হলে তাদেরকে ভ্যাকসিন সার্টিফিকেট শো করতে হবে মালয়েশিয়ান প্রবাসীদের সার্টিফিকেটগুলো হাতের নাগালে রাখার জন্য। স্ট্যাটাসটা দেওয়ার পরে অনেকে বাংলাদেশে ছুটিতে যাচ্ছে, রয়েছে। ভাই, এই মুহূর্তে বিভ্রান্ত হবার কিছু নেই, বিভ্রান্ত হবার কিছু নেই। যেহেতু কোভিড যেটা এসেছিল কোভিড-19 2019-20-এ, আমরা তখন কিন্তু কোনো প্রিপারেশন ছিল না বা এই সম্বন্ধে আমাদের কোনো ধারণাও ছিল না। যার কারণে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ফেঁসে গিয়েছি। কেউ ভিজিট ভিসাতে এসে ফেঁসেছে, ছুটিতে গিয়ে ফেঁসেছে, কেউ মালয়েশিয়াতে থেকে ফেঁসেছে। তো তখন কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে এই ঘটনাটা ঘটেছে। আর এই অনাকাঙ্ক্ষিতভাবে ঘটনাটা ঘটার জন্য কিন্তু অনেক বিভিন্ন বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তো যেহেতু আজকে আমরা কিছু পত্রিকার মধ্যে আমাদের সৌদি আরবে এখন যেতে হলে আপনার ভ্যাকসিন সার্টিফিকেট থাকতে হবে। কিন্তু মালয়েশিয়ার জন্য এখন পর্যন্ত কোনো কিছু বলা হয়নি আসলে। কিন্তু গভর্নমেন্ট সকলকে মাস্ক পরার জন্য আহ্বান করেছে। আর যারা এই যে দেশে যাচ্ছেন বা দেশে যাবেন, যারা আমাকে ফোন করেছেন যে ভাই আমি তো দেশে যাচ্ছি তাহলে কি হবে, এটা এত ডিপ্রেশনের কিছু নাই ভাই। আমি আগেই বলেছি, এখন যেহেতু আমরা একটা কোভিডকে মানে মোকাবেলা করে দিন করতেছি, সো এই মুহূর্তে যদি ওরকম কোনো সিচুয়েশন চলে আসে, ইট ডাজন্ট ম্যাটার, because আমরা ইনফরমেশন নিয়ে অবশ্যই আপনাদেরকে সর্বপ্রথম বলার চেষ্টা করবো। পরিস্থিতি ঘোলাটে দেখবেন, কারো যদি পসিবল হয় বা আসার ইচ্ছা থাকে মালয়েশিয়াতে চলে আসবেন, কারো দেশেই থাকতে মন চায় দেশে থেকে যাবেন। কিন্তু অন্তত পক্ষে অনাকাঙ্ক্ষিতভাবে ফ্লাইট স্টপ, অনাকাঙ্ক্ষিতভাবে বিভিন্ন যাতায়াতগুলো বন্ধ, এরকমটা অন্তত আগের মতো হবে না। কিছুটা হলেও ইমপ্রুভ হবে। এখন মানুষের সচেতনতাটাও একটু বেড়েছে। যদি ওই কথাগুলো আমি একটা ভিডিওর মাধ্যমে যদি বলতাম, হয়তোবা আপনাদের সবকিছু বলে বোঝাতে পারতাম না। যার জন্য আমি আজকে লাইভে এসে চেষ্টা করছি আপনাদেরকে এই যে নতুন যে ভাইরাসে যে আমরা আগমনটা দেখতেছি, সেটা কিন্তু আসলেই খুবই সিরিয়াস। যার জন্য আমাদের আগেই প্রিপারেশন নিতে হবে। তো সবচাইতে বড় কথা হচ্ছে, আবারও বলি, যারা ভ্যাকসিন দিয়েছেন, ভ্যাকসিন সার্টিফিকেটগুলো হাতের কাছে রাখেন। কারণ হচ্ছে আপনি যদি পরবর্তীতে কোনো ডোজ বের করা হয়, আপনি দিয়ে কিনা আগের ভ্যাকসিনগুলো তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে আরেকটা ভ্যাকসিন দেওয়া হবে। যদি ভ্যাকসিনের সিস্টেম চলে আসে, দেন আপনি যদি কোথাও যেতে চান, কোথাও ট্রাভেল করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভ্যাকসিন সার্টিফিকেটটা প্রয়োজন হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু যখন এই ভ্যাকসিন সার্টিফিকেটটা থাকবে না, এটার জন্য আমাদের এই কোভিডের সময়, কোভিড-19 এর সময় আমাদের কিন্তু অনেক বড় ধরনের জটিলতার সম্মুখীন হতে হচ্ছে এই ভ্যাকসিন সার্টিফিকেটের জন্য। আর এক একটা ভ্যাকসিন সার্টিফিকেট তখন ছিল আলে টাকা দিয়ে আসলে এটাকে গণনা করা যায় না। হাজার হাজার প্রবাসী, শুধু মালয়েশিয়া না, সারা বিশ্বের প্রবাসীরা বাংলাদেশে আটকা পড়েছিল এই কোভিডের জন্য। তখন কিন্তু বাংলাদেশের পরিস্থিতিটা খুবই খারাপ অবস্থাতে ছিল। যারা প্রবাসী ছিল, যাই কাজ করেছে, যতটুকু পসিবল হয়েছে অন্তত নিজে খেয়েছে, পরিবারকে জোগাল দিতে পেরেছে। আর প্রবাসীরা ওই মুহূর্তে কোনোভাবে সম্ভব হয়নি কিছু করে পরিবারকে জোগাল দেওয়া। খুব কষ্টে দিন যাপন করেছে। যার জন্য তারা দেশে যাচ্ছেন বা যাবেন, আপনার ভ্যাকসিন সার্টিফিকেট অবশ্যই আপনার হাতের নাগালে রাখবেন। সেক্ষেত্রে আপনার অনেকটা উপকার হবে। হ্যাঁ, এখানে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। আমি কি বলে ফোন নাম্বার হারিয়ে ফেলেছি, পাসপোর্ট নাম্বার নেই, আমার সার্টিফিকেট নেই, ডাউনলোড হচ্ছে না, মানে বিভিন্ন জটিলতা। এই জটিলতা অবশ্যই আপনি কাটিয়ে উঠাতে পারবেন। আপনি যেই পাসপোর্ট দিয়ে ভ্যাকসিন দিচ্ছেন, যে ফোন নাম্বার ছিল বা কোনো ফটোকপি ছিল, কোনো না কোনোভাবে কোনো ব্যক্তির কাছে কোনো না কোনো মেইলের মাধ্যমে বা WhatsApp এর মাধ্যমে আপনি সেই ভ্যাকসিন সার্টিফিকেটটা কোথাও দিয়েছেন। তো সেই ভ্যাকসিন সার্টিফিকেটের একটা কপিও যদি আপনার কাছে থাকে, অন্ততপক্ষে আপনার অনেক ধরনের বড় ধরনের একটা সেভ পাবেন। আচ্ছা, আমরা কিছু কমেন্ট উত্তর দেবো, তারপর অবশ্যই ভাইরাস নিয়ে কথা বলবো। রাখি আল্লাহ মারেকে। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করুক। আমরা কিছু কমেন্ট পড়ার চেষ্টা করব। অনেকে কমেন্ট পড়ে বসে আছেন। এক ভাই সর্বপ্রথম যে ভাইটা বলেছে, মোহাম্মদ মিজানুর রহমান ভাই, কই আপনি? ও আচ্ছা, আচ্ছা। সরি, আসলে আমি সর্বপ্রথম আপনার প্রশ্নটা হয়তো আমি ভালোভাবে দেখিনি। ভাই, আমি ফোনটা ওই শুরুতেই রেখে আমি একটু অন্য একটা ফোন আসছিল, যার জন্য আমি সরাসরি স্ক্রিনে চলে আসতে পারিনি। সরি ভাই।
মিজানুদ্দিন, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম্বারটা কি দেওয়া যাবে? যে আমার নাম্বারটা আমি দিয়েছি, তারপর আপনাদেরকে দিচ্ছি 01706432497। বাংলাদেশি কোড নাম্বার বসে 008801706432497। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আমাকে পাবেন। তারপরেও আমার প্রত্যেকটা এই যে আজকে লাইভের প্রত্যেকটা লাইভের ভিডিওর ডেসক্রিপশন বক্সের নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্কে আপনার ট্যাপ করলে সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারবেন। হাই হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এমডি রুবেল ভাই, পাসপোর্ট কি পোস্ট অফিসে আনা যায় এখন? আর পোস্ট অফিসে পাসপোর্ট আনলে আবার নতুন করে অ্যাক্টিভ করার জন্য ইএসকেএল এ যেতে হয় কিনা? না, আপনার পাসপোর্ট আনতে চাইলে আপনি পোস্ট অফিসের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট নিয়ে আসতে পারেন একদম ইজিতে। এবং কিভাবে নিয়ে আসতে হবে সেইটা কিন্তু আমার কয়েকটা ভিডিওর মধ্যে এবং হাইকমিশনারের যে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়েছে তারা, ওই লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু প্রবেশ করবেন, সেখানে রেজিস্ট্রেশন করবেন, দেন সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন একদম ইজি। এর আগে অনেকে বলেছিলেন, এর আগে আমি কাকে বলে দিয়েছিলাম বা সেই সিস্টেমে তারা করেছে। যাই হোক, যদি তারপরও কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমি সিস্টেমটা আবার দেখিয়ে দিব। সাইফুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাই, আর টিকে দেওয়ার কি কোনো সম্ভাবনা আছে ভাই? বৈধকরণ সুদকরণ বৈধকরণ বলে নিজের শরীরটাকে নষ্ট করবেন না এবং এত বড় ডিপ্রেশনে থেকে নিজেকে নিজে এতটা কি বলে ওটা, নিজে এতটা পেরেশানির মধ্যে রাখবেন না। আজকে আসলে আপনাদের একটা ছবি দেখাতে হচ্ছে। এক বাংলাদেশি প্রবাসী ভাই মালয়েশিয়াতে বসবাস করে। আচ্ছা, যারা লাইভে যুক্ত হয়েছেন thank you so much. যারা লাইভটা শেয়ার করেছেন অসবাদ। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা এবং লাইভটা অবশ্যই লাইক দিয়ে দিবেন। আজকে যে ইনফরমেশনটা সকালে, সেটা হচ্ছে সম্ভবত ত্রাঙ্গানু বা পেনাঙ্গের দিকে, সরি হবে পেনাঙ্গের দিকে, বাড়ি শরীয়তপুর, জাজিরা থানা, বিকিনগর, সম্ভবত বিকিনগর ইউনিয়নে এক ব্যক্তি সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে এক বাংলাদেশি ভাই। দেখেন, একটা যুবক প্রবাসে আসে ইনকাম করার জন্য, তার মনোবলটা কতটা স্ট্রং থাকে। তারপরে একটা প্রবাসী ইনকাম করতেছে, ফ্যামিলিকে জোগাল দিচ্ছে, তারপরও সে কেন সুইসাইড করলো? এটা আসলে হিপনোটাইজিং এর মতো। হিপনোটা অবশ্যই আপনারা বুঝেন, হিপনোটাইজিংটা হচ্ছে মানে কন্ট্রোলিং, কোনো কিছুর মাধ্যম দ্বারা কাউকে ইশারার মাধ্যমে পরিচালনা করা, এটাকে বলে হিপনোটাইজিং। তো এই মনে হচ্ছে যেন ফ্যামিলিটা, এক একটা ফ্যামিলি এক প্রবাসীকে হিপনোটাইজিং করে রেখেছে। কিছু কিছু ব্যক্তিকে, সবার কথা বলবো না, আসলে ওই কথার প্রেক্ষিতে আজকে আমার এই কথাগুলো বলতে হচ্ছে। যদি আমি দেখি ছবিটা আবার পাই কিনা।
মানে পরিবার এক একটা প্রবাসীকে যেন হিপনোটাইজিং করে রেখেছে। সেটা কিভাবে? মানে প্রবাসে জব করতেছে বা ১২ ঘন্টা বা ১০ ঘন্টা কাজ করতেছে, বাসায় যাচ্ছে। একটা পরিবার, একটা ফ্যামিলিতে যে কাজগুলো থাকে টোটাল সম্পূর্ণ কাজগুলো একটা একটা প্রবাসী কোন কাজটা করে না বলেন? সে ১২ ঘন্টা কন্টিনিউ সে করতেছে। আর কাজ তো কাজই, অবশ্যই হার্ড ওয়ার্ক। প্রবাসের মাটিতে অবশ্যই হার্ড ওয়ার্ক। দ্বিতীয়ত পাক রান্না-বান্না করতে হবে, কাপড় ধুইতে হবে, গোসল করতে হবে, ফ্রেশ হতে হবে, রুম গুছাইতে হইব, আবার ঘুম আসতে হবে, পরিবারকে সময় দিতে। এখন প্রবাসীদের যেন নিজের পরিবার হিপনোটাইজিং করে রেখেছে, তার এই সমস্যা, টাকা নেই, পয়সা নেই, লাগবে ৳১০, চাচ্ছে ৳২০, ইনকাম করতেছে কয় টাকা, সেদিকে কোনো নজর নেই পরিবারের। এই যে এই সকল ডিপ্রেশনের জন্য অনেক প্রবাসীরা আত্মহত্যা করে। যেমন আজকে তার বয়স মেবি 28 বা 27 বা সর্বোচ্চ 29 এর মধ্যে। বাট আজকে সে সুইসাইড করেছে কাজের সাইটে। এটা দুঃখের বিষয় আসলে, এটা আসলে অকল্পনীয়। এটা আসলে ভাবা যায় না। তাহলে প্রত্যেকটা অবশ্যই নিজেকে আগে সামাল দিতে হবে। এই যে আপনারা যে বলেন বৈধকরণ, বৈধকরণ কার জন্য ভাই? নিজের জন্য তো অবশ্যই করবেন। বৈধকরণ যখন দিবে তখন পাবেন। বাট ফ্যামিলি, ফ্যামিলি করে নিজেকে ধ্বংস করে দিয়েন নাই। মালয়েশিয়াতে অনেক প্রবাসী আছে যারা শুধু নিজে না খেয়ে পরিবারকে দেয়। দিতে, দিতে একসময় সে নিজেই কিন্তু আসলে ম্যাড হয়ে যায়। তো যাই হোক, আমরা আরেকটা প্রশ্ন উত্তর দেবো। মিজানুর রহমান, আপনার দেখা যাচ্ছে না তাই বলছি। কই ভাই? সরি ভাই, আমি মিজানুর রহমান, আপনি কমেন্ট আমি ভালো করে পড়িনি ভাই। আমি বলছি কে? আপনি কই লেখছেন এটা আমার আসলে সরি ভাই, আমার আসলে হয়তো ভুল হয়েছে। আমি আবার বললাম সরি মিজানুর রহমান ভাই। সাইফুল, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভিসা ক্যান্সেল করিয়া যদি না যে এর জন্য করণীয় কি একটু জানাবেন প্লিজ, ভিডিও করে। আচ্ছা জি, আমি অবশ্যই এটা নিয়ে আমি স্ক্রিনশট করে রাখলাম। স্ক্রিনশট করে রাখলাম। সাইফুল ভাই বলেছেন যে ভিসা ক্যান্সেল করিয়া যদি দেশে না যায় এজন্য করণীয় কি একটু জানাবেন প্লিজ ভিডিও করে। আচ্ছা, যারা ভিসা ক্যান্সেল করতে চাচ্ছেন, আপনি ইচ্ছা করলে তো ভিসাটা ক্যান্সেল করবেন না, আর অন্য কেউ ইচ্ছা করলেও আপনার ভিসাটা ক্যান্সেল করে দিতে পারবে না। একমাত্র আপনার নিয়োগকর্তা, আপনার বসই পারবে আপনার ভিসাগুলা ক্যান্সেল করতে। দেন তার বাহিরে আর কোনো অপশন নেই। তো যদি আপনার ভিসা কোনোভাবে ক্যান্সেল করে দেয় বস বা করেছেন বা করা শেষ হয়েছে, সেক্ষেত্রে আপনি দেশে না গেলে কোনো রকম সমস্যা হবে না। কিন্তু আপনার আনডকুমেন্টেড অবৈধ, এতটুকুই।
পরবর্তীতে যদি কখনো বৈধকরণ দেয়, আপনারা সেই বৈধকরণ আওতাভুক্ত আসতে পারবেন। কিন্তু মালয়েশিয়ার বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে যদি আপনি থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বৈধ হতে পারবেন। কিন্তু আপনি ক্যান্সেল করলেন, আপনি ইচ্ছা করলে আরেকখানে বৈধ হতে পারবেন না, ব্যাপারটা কিন্তু এরকম না। Subang Jaya, thank you so much. Mizanur Rahman ভাই কেমন আছেন ভাই? আপনার কমেন্টটা প্রথমেই দেখি, প্রথমে আমি ভুল করছি, মানুষের মাত্রায় ভুল হয়, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, মিজানুর ভাই, আপনার দেশে কোন জেলায়? আমার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর জেলায়। এখানে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন যারা আসলে আমার প্রতিবেশী। অনেক সময় আপনাদের সাথে কথায় কথায় এরকমভাবে পরিচিত হয়েছি যে নিজের খুবই ব্যক্তি আমার লাইফগুলো দেখেন বা আমার সাথে কথা বলি, কিন্তু আমরা জানি না যে কার বাড়ি কোথায়। আচ্ছা, মাসুদ ফাহিম ভাই, অপারেসি থেকে বাঁচতে কি করণীয় একটু জানাবেন ভাই। এটা আমাকে এভাবে না বলে গুগলে গিয়ে বলবেন অপারেসি থেকে বাঁচতে মালয়েশিয়ান প্রবাসীদের করণীয়টা কি, অথবা ChatGPT 0.4 যেটা এখন চলে এসেছে লেটেস্ট ভার্সন, সেখানে বলবেন, তাহলে ওরা একটা ডিসিশন দেবে। মালয়েশিয়াতে অপারেসি আসলে হাস্যকর, মাইন্ড করবেন না। অপারেসি বাঁচতে আসলে কিছুই নেই, এখানে বাঁচতে কিছুই নেই। একটা সেটা হচ্ছে মালয়েশিয়ান লোকাল নাগরিক যারা আছে তাদেরকে বিরক্ত করবেন না, তাদের সাথে খুব বেশি ক্লোজলি হবেন না, তাদের শরণাপন্নটা কম হবেন। এই মুহূর্তে যতগুলো অপারেসি হচ্ছে এর মধ্যে 90% অপারেসি হচ্ছে মালয়েশিয়ান লোকালদের ক্লিনের জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার এই অপারেসি থেকে বাঁচতে হলে এই বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন যে লোকালদের সাথে কি আপনার কোনো রকম কোনো ফল্ট হলো কিনা, তাদের সাথে কোনো রকম আপনার দ্বিমত হচ্ছে কিনা, এই দিকে আপনি লক্ষ্য রাখবেন। তাহলে ইনশাল্লাহ কিছুটা হলেও সেফ পাবেন। RTK 3.0 দেবে নাকি ভাই? ভাই এখনো বলা যাচ্ছে না কি ভাইয়া, একটু বললেন। জি, আর যারা কমেন্ট করেছেন কমেন্টের উত্তরগুলো দিতে লেট হচ্ছে, অনেকে বের হয়ে গেছেন, এখন বিভিন্ন মন্তব্য করেন। সরি টু সে, আমি শুরুতে বলেছি আমি কারো কমেন্ট বাদ দেবো না, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো, কিন্তু অবশ্যই আপনাদের ধৈর্য ধরতে হবে। ভাই 18,000 কর্মীর খবর কি ভাই একটু বললেন। আসলে 18,000 কর্মী চাইনিজ নিউ আগে হয়তো বা তারা কোনো ডিক্লারেশন দেবে না, চাইনিজ নিউ পর হয়তো বা নিয়ে আসবে যদি সবকিছু ঠিকঠাক থাকে। এই মুহূর্তে যে ধরনের ভাইরাসের কথা শুনতেছি, দুঃখজনক, এটা আসলে খুবই দুঃখজনক। আসলে কি বলবো ভাই, দেখছেন আজকে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে অবস্থা কি হাতের। যাই হোক, 18,000 জি ইনশাল্লাহ ভাই আপনাদেরকে মালয়েশিয়াতে আনার ব্যবস্থা করবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহেলানা ভাই আপনি কেমন আছেন? আপনার শরীর ভালো? আলহামদুলিল্লাহ আমার শরীর ভালো ভাই। আপনার শরীরটা ভালো আছে? আপনার পরিবার ভালো আছে? তো ভাই বৈধতার কোনো খবর পাওয়া যাবে কি আশা করা যাচ্ছে? না ভাই, এটা হলে ওইভাবে বলা যাবে না।
তবে বলা যাবে না। কারণ হচ্ছে এটা নিয়ে কিছুদিন আগে ইমিগ্রেশন থেকে একটা নোটিশ দিয়েছে যে আর্টিকেল 3.0 নিয়ে যাতে কেউ অপপ্রচার না চালায় এবং অপপ্রচারের জন্য তাকে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো এই জন্য আমি আর অনাকাঙ্ক্ষিতভাবে বলি, হ্যাঁ, এত তারিখে দেবে বা বৈধতা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আসলে আমি আমার মন গড়া কথা। আর এই কথাটা কাইটা কুইটা অনেকেই বিভিন্ন ধরনের রোস্ট মোস্ট, তো আমাকে আসলে বেইজ্জতি করবেন না। যদি ওরকম ইনফরমেশন আসে বা নিউজ আসে আপনাদের বৈধকরণ নিয়ে, অবশ্যই আমি অনেক, অনেক খুশি হয়ে আপনাদেরকে ওই ভিডিওটা আমি আসলে প্রেজেন্ট করব। সাইফুল ভাই বলছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমি এটা প্রশ্নটা পড়েছি ভাই। সাইফুল ভাই অনেকবার একটা কমেন্ট করেছেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়বো, একটা একবার পড়বে ভাই। মনিরুল্লাহ আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? মালয়েশিয়া থেকে বলছি, thank you so much. আশা করি আপনারা সকলে ভালো আছেন। সাইফুল ভাই আপনার প্রশ্ন উত্তরটা দিয়েছি। তুমি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছি। রাজু মিয়া আলহামদুলিল্লাহ ভালো। সি মাই লাভ, আসলে এই যে সি মাই লাভ অনেক দিন পরে ভাই লাইভে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? এখন তো আপনাকে মেসেজগুলো দেখি না, কারণ অনেক সময় আপনার লাইভে আপনাকে দেখতাম লাইভে যুক্ত, বাট এখন খুব কম দেখি। এমডি ওসমান গনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কেমন আছেন আপনারা? এমডি ফয়সাল ফোর এমডি পারভেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন ভাই? মালয়েশিয়া কি এমআরপি পাসপোর্ট বানানো যাইবো জানাবেন। জি জি অবশ্যই যাবে। এমআরপি পাসপোর্ট নিয়ে কিছুদিন আগেও ঘোষণা দিয়েছে, অবশ্যই এমআরপি পাসপোর্ট বানাতে পারবেন। এখন ইচ্ছা করলে আপনি নিজেই ব্যাংক ড্রাইভ করে সরাসরি হাই কমিশনে গিয়ে জমা দিতে হবে। এখানে কিন্তু পোস্টাজের মাধ্যমে হবে না ভাই, এই জিনিসটা লক্ষ্য রাখবেন। হ্যাঁ, অনেকেই কিন্তু পোস্টাজের মাধ্যমে পাসপোর্ট দিয়েছেন, 1.5-2 মাস হয়েছে, এখন বলতেছেন ভাই আমি তো পাসপোর্ট 1.5-2 মাস আগে দিয়েছি, এখনো হচ্ছে না। এখানে নিজের গিয়ে জমা দিতে হবে। পোস্টাজের মাধ্যমে দিলে আপনার পাসপোর্ট হাই কমিশনার অ্যাকসেপ্ট করবে না। আচ্ছা ভাই, আবার 25 সালে ভিসা ছাড়বে কিনা ভাই জানাবেন। আজকে রাতে আজকের লাইভে জানাই দিবেন 20 সালে ভিসা দেবে কিনা। ভাই এত ব্যস্ত হয়েছেন আপনারা, আসলে এত ব্যস্ত হলে চলবে না ভাই। এখনো কোনো ঘোষণা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম্বারটা দিয়ে আমি একবার দিয়েছি, লাইভের শুরুতেই দিয়েছি, ওখান থেকে নিয়ে নিন। ভাইয়া কি নতুন ভাবে পাসওয়ার্ড করা যায় নাকি যার পুরো আইসে? কি বলছেন, পাসপোর্ট করা নাকি যারা পুরো করে আইছে তারা কি নতুন ভাবে আচ্ছা, আমি কমেন্টটা বুঝি নাই ভাই। বুড়ো করে মানে কি? আমি কমেন্টটা বুঝ ভাই। আসসালামু আলাইকুম ভাই, মাইজির ভিসা লাগানোর চেষ্টা করতেছি, কিন্তু ২৪ সাল চলে গেল, এখন ২৫ সাল চলে। আমি এখনো সেটা করেছি। আমি এখনো চেষ্টা করেছি ৬, ৭, ৮ নাম্বার লাগানোর জন্য, কিন্তু হচ্ছে না কেন? কি সমস্যা হতে পারে জানাবেন ভাই। আমার নিজের কোম্পানি, আমি যে কোম্পানিতে জব করি, আমার আমার নিজের কোম্পানি বলতে আমাদের নিজের, আমরা যে কোম্পানিতে জব করি ওই কোম্পানিতে আমাদেরই কাছের কিছু কলিগ আছে, তারা আসলে এখনো ভিসাগুলো লাগাতে পারেনি। এটা আসলে দুঃখজনক। কারণ হচ্ছে মাইজির ভিসা নিয়ে জটিলতা চলতেছে। কিছু, কিছু কোম্পানির একটু ভুল ত্রুটি হলে সেই কোম্পানির কর্মীদেরকে ভিসা দিচ্ছে না। এটা আসলে একটা জটিলতাই। কি আমার কমেন্ট পড়ছেন না? আইয়ো ভাই, আমি সবার কমেন্ট পড়তেছি। প্রত্যেকটা ব্যক্তির কমেন্ট পড়তেছি। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, পারমিটের কোনো খবর আছে না ভাই? ভাই, নতুন করে কি কোনো ভিসা লাগানো যা লাইক বিজনেস অর প্রফেশনালি? না। আসলে আমার জানা মতে এরকম কোনো সিস্টেম নাই ভাই। এমডি রাহাত, আসসালামু আলাইকুম ভাই, আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি অনেক চেষ্টা করেছি ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, দেশে চলে যাব। আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে অবশ্যই। আর এখন তো অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা নাই। তো সরাসরি চলে যেতে পারেন। সরাসরি গিয়ে সেখানে আপনি আত্মসমর্পণ করবেন বা বলবেন, সেখান থেকে আপনার প্রসেস করে আসতে পারবেন। বাট এখন অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা কোনোভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে না। জি, জি। অ্যাপয়েন্টমেন্ট এই মুহূর্তে নেওয়া যাবে না। কারণ রিকেলে পোলাং বালে এই সুযোগটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। হয়তো নতুন কোনো ওয়েবসাইট চালু করেছে, সেখান থেকে হয়তো করতে পারবেন। অথবা আপনি সরাসরি ইমিগ্রেশনে চলে যান। আপনি একটু হেল্প করবেন? রাহাত ভাই, কি হেল্প করব আমি? আসলে হেল্প করতে গেলে পরবর্তীতে নিজেরই অনেক ধরনের মন্তব্য এবং গল্পগুলা শুনতে হয়। আমি এটা করেছি, সেটা করেছি। এজন্য আসলে বলতে যে ভিডিও লাইভের মাধ্যমে ওপেনে যা বলার বলবো, গোপনে আসলে কিছুই বলবো না। পরবর্তীতে বিপদ চলে আসে। সোনালী আক্তার, আসসালামু আলাইকুম ভাইয়া। মালয়েশিয়া বৈধতা কবে দিবে একটু জানাবেন প্লিজ। না, বৈধতা দেওয়ার জন্য মতো এখনো কোনো ওরকম তথ্য আসেনি। বলা যাবে না এখনো, কিন্তু ধৈর্য ধরতে হবে। এমডি ওসমান গনি, আসসালামু আলাইকুম। ২৩ সালে পাসপোর্ট সিল আছে। যদি সরকার সুযোগ দেয় তাহলে কি পাসপোর্ট দিয়ে কি ভিসা করতে জানাবেন? জি। যদি ২৩ সালে আপনার ভিসার কোনো সিল থেকেও থাকে, সমস্যা না, আপনি ভিসা পারবেন। মনে হলো না ভাইয়া, যারা নদী পথে আসছে তারা কি নতুনভাবে পাসপোর্ট করতে পারবে কিনা? আচ্ছা, নদী পথে আসছে বলতে তার মানে আমি কিছুদিন আগেও বলেছি, আবার বলি, জন্মের পরে একটা ব্যক্তি যদি কোনো পাসপোর্টই তৈরি করে নাই, কোনো না কোনোভাবে মালয়েশিয়াতে এসেছে। কিন্তু জন্মের পর সে কোনো পাসপোর্ট তৈরি করেনি। কোনো না কোনোভাবে মালয়েশিয়াতে প্রবেশ করেছে। ওই সকল প্রবাসীরা এই মুহূর্তে নতুনভাবে পাসপোর্ট করার জন্য আবেদন করলেও পাসপোর্ট পাবেন না। কিছুদিন আগে হাইকমিশনার এটা নিয়ে একটা বক্তব্য ছিল।
তো সেক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে। কিছুদিন আগে চালু ছিল, এখন স্টপ করেছে। আর যারা পাসপোর্ট করেছেন জন্মের পরে, কোনো একটা পাসপোর্ট করেছেন, কিন্তু সেই পাসটা আপনার হারিয়ে গিয়েছে বা আজকে অনেক বছর হয়েছে, কিন্তু সেই পাসপোর্টের ফটোকপি অথবা আপনার ওই জন্ম নিবন্ধন এরকম একটা ডকুমেন্ট থাকলে আপনি নতুন করে আবার পাসপোর্ট করতে পারবেন। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে লাইভ করেছি শুধু এই জন্যই যে নতুন যে ভাইরাসের আগমন, সেজন্য প্রবাসীদের অবশ্যই সতর্ক হতে হবে। আর এই ভাইরাস নিয়ে যদি মালয়েশিয়াতে ওরকম কোনো কিছু চলে আসে, মানে লকডাউন বলেন, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন ফ্লাইটের ব্যাপারে, অবশ্যই দ্রুত আপনারা চেষ্টা করব। আর সকলেই ভ্যাকসিন সার্টিফিকেটটা নিজ নিকটে রাখার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।